একজন চাপাবাজিতে কথা বলে, চাপা, এই চাপা চলবে না আল্লাহর কাছে। পৃথিবীতে কিয়ামত পর্যন্ত টাইম দিলাম, আখিরি নবীর মতো শ্রেষ্ঠ কোন নবী আসে নাই। আর যিনি শ্রেষ্ঠ তার দরুদ শ্রেষ্ঠ, অন্য কোন নবীর দরুদ শ্রেষ্ঠ নয়। মনে রাখবেন, মুখস্থ করে রাখবেন, যিনি শ্রেষ্ঠ তার জন্ম বড় শ্রেষ্ঠ, তার মিলাদ শ্রেষ্ঠ, অন্য কোন নবীর নয়। আখিরি নবীর মতো শ্রেষ্ঠ আদম নবীও নয়। আল্লাহ স্বয়ং বলেছেন, লাউলা মুহাম্মাদুন মা খালাকতু কি আদম। আয় আমার আদম নবী আলাইহিস সালাম, এটা বুখারী সিরাত সংখ্যা 7 পৃষ্ঠা, শামসুল হক ফরিদপুর লেখা কিতাব আমার কাছে রয়েছে। যে হ্যাঁ আমার আদম নবী আলাইহিস সালাম, যদি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার ইচ্ছা আমার না থাকতো, আমি আপনি আদম সকল নবীর বাবা, সকল মানুষের বাবা, আপনি আবুল বাশার, আপনাকে আমি সৃষ্টি করতাম না। আখির নবী সাল্লাল্লাহু বাবা আদমই তৈরি হতো না, ইব্রাহিম আলাইহিস সালাম আসতো না, আমরাও আসতাম না। কাজে ইব্রাহিম নবীর দরুদ যদি শ্রেষ্ঠ হওয়া যায়, তাহলে উনি শ্রেষ্ঠ হওয়া লাগবে। কথা বলছেন না কেন জোরে? উনি উত্তম হতে হবে। চাপাবাজি করে গল্প করে এক এক কয় দরুদ ইব্রাহিম, ভাই পৃথিবীর কোন কিতাবে আছে এই দরুদটার নাম দরুদ ইব্রাহিম? তা তো না, এই দরুদের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে, তো ভালো একটু নাম তো আছে, কিন্তু কয় নম্বরে আছে? আপনাদের গাবতলীতে এটা সমস্যা একটু বেশি আছে এই সাইডে। কয় নম্বরে আছে একটা দেখান তো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ফার্স্ট নাম কার? কথা কয় না কি কথা বলে? First name car? In this দরুদ which name first? কোন নামটা ফার্স্ট বলেন তো দেখি। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ফার্স্ট, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সেকেন্ড, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম থার্ড। তে তিন নম্বর নাম টানে নিয়ে আসলেন, প্রথম নম্বর দুই নম্বর নাম কি গন্ধ বাড়াইছে? মানে কথা মানে কি বলেন না কেন? কি আখির নবীর নাম গন্ধ? আস্তাগফিরুল্লাহ। এই দরুদের নাম যদি দিতেই হয় দরুদে মুহাম্মদ দাও, দরুদে আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাও। তোমাকে দরুদ ইব্রাহিম বলবার কইছে বলতে গিয়ে তো ধরা খেয়ে গেছে, কি তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ইব্রাহিম কেন গান খাচ্ছে? এখানে আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ পাক আমার উপর দরুদ পেশ করছেন, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতুহু এবং তার ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, আখির নবীর উপর দরুদ পেশ করছেন। কোরআনের আয়াত আপনি পড়তেছেন কি, আর আপনি দরুদ পড়তেছেন কোনটা? এই যে আয়াতে আল্লাহ পাক দরুদের গল্প করেছেন, সূরাতুল আহজাব 33 নম্বর সূরা, 22 নম্বর পারা, মদিনা অবতীর্ণ আইন, 56 নম্বর আয়াত। আল্লাহ যে বললেন ইন্নাল্লাহ, আপনারা কি অর্থ করেন? নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতাহু এবং তার ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলা ইব্রাহিম না আলা নবী। কথা বলছেন না কেন জোরে? তাহলে দরুদ ইব্রাহিম উত্তম হলে কি দিয়ে? আল্লাহ দরুদ পেশ করতেছেন আখির নবীর উপর, আর আপনি বলতেছেন দরুদ ইব্রাহিম, তাহলে কি আপনারটাই বড় না আল্লাহরটা বড়?
আল্লাহ হলেন স্রষ্টা, খলিক, মালিক, রব, আখিরি নবীরও তিনি সৃষ্টিকারী। তাহলে সেই আল্লাহ যেটা করছেন সেটাই উত্তম নয়, আপনার সুফাবাজি উত্তম। উত্তম বলে দরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দরুদ, উত্তম দরুদ, বাপরে সুপার জ্বালাই বাঁচি না। কিছু বলতে গেলে দলিল লাগবে। আল্লাহ বলেছেন আমি আখেরি নবীর উপর দরুদ পেশ করি, আমার রহমতের লক্ষ কোটি রহমতের ফেরেশতা ওরা কিয়ামত পর্যন্ত আখিরি নবীর উপর দরুদ পড়তেই থাকবে। হে মুমিনেরা, ও believers of this world, this is only for believers. হে মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, কি বলেন না বাবা? হে মুমিনেরা, ও বিলিভার্স অফ this world, কাফেরের জন্য নোটিশ নয়, মুমিনের জন্য। সাল্লু আলা ইব্রাহিম, কি কথা বলেন? সাল্লু আলাইহি, ওই আখিরি নবীর উপর তোমরা সবাই মিলে দরুদ পড়ো। এই যে মিলে একসাথে দরুদ পড়ার কথা কোরআনেই আছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সাল্লু, আল্লাহর ডাকটা দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, একজন না বহু কথা কয়। যেই মাহফিলে যতগুলো মুমিন আছো, যেখানে যত মুমিন পুরুষ আছো, যেখানে যত মুমিন মহিলা আছো, সবাই মিলে দরুদ পেশ করো আলাইহি, ওই আখিরি নবীর উপরে পড়বে সবাই কয়জনের উপর? একটু কথা বলে না, কয়জনের উপর পড়বে সবাই এক নবীর উপরে। এখানে যে ওয়ায়াত ফাতে বলতেন সাল্লু আলাইহি ওয়া ইব্রাহিম, যদি ইব্রাহিমকে যোগ দেওয়া হতো তাও তো উত্তম বলার একটা সুযোগ থাকতো। এখানে আখির নবীর উপর দরুদ পড়বে সবাই মিলে, পড়বে সবাই দরুদ পড়বে একজনের উপর। আর যেখানেই দরুদ হবে সাল্লু আলাই যেখানে হবে ওয়াসাল্লিমু, ওই সকল মুমিনেরা যতগুলা মুমিন মিলে দরুদ পড়েছ সবাই মিলে সালাম দাও এক আখিরি নবীর উপর আদবের সাথে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা কষ্ট পাচ্ছেন আপনারা, আওয়াজ দিন, কষ্ট হচ্ছে। রেখে দিচ্ছি। মৌলভী সাহেব সব খুন করেছে কয়টা?
রেখে এসেছি হযরত মরিয়ম আলাইহিস সালামের কোলের মধ্যে হযরত ঈসা রুহুল্লাহ। দেখি ইহুদিদের কেমন করে উনি সোফাত দাঁড়িয়ে দেখেন, ছোট শিশু কেমন হয়েছে, হওয়া আসল কি করে দেখেন, শুনবেন? রেখে এসেছি জান্নাত কেমন হবে পারবো কিনা জানি না, পয়েন্টগুলো অনেক হয়ে গেছে, একটু এগিয়ে যাই বাবা, বেড়ে গেল 11টা পার হয়ে গেছে, 10-এ মাত্র 50 মিনিট টাইম আছে। এই 50 মিনিট টাইমের ভিতরে আমি আমার ওয়াজ মুলতবি করব। হাত দেখাইছেন যারা, একজন উঠবেন না, তাহলে কিন্তু ইজা আহাদা গদারা আলামাতুল মুনাফিক। কথা কয় দেখেন বাবাজিরা আমার, ওয়াদা খেলাপ করে তারা যারা মুনাফিক। কোরআনের মাহফিলে হাত তুলেছেন, যদি অন্য কোম্পানির লোক হন আপত্তি নাই, আমি তো কোরআন বলতেছি, কোরআন আপনার এবং আমার, কি ঠিক না ঠিক? আমি সুন্নাহ বলতেছি, সুন্নাহ আপনার এবং আমার। কোম্পানি যার যার, আল্লাহ এবং নবী সবার। দেখা হবে কার কোম্পানি কয় নম্বর কিয়ামতে, আজকে বিচার করব না। বিচার করার ক্ষমতা আমার আছে? কিয়ামতে বিচার হবে। আমি শুধু দাওয়াত দেওয়ার মালিক, সত্যের দাওয়াত, হকের দাওয়াত, হক কথা বলা উত্তম জিহাদ, গীবত নয়, অহংকার নয়। হক কথা গোপনকারী বোবা শয়তান, হুজুর বলেছেন। এই জন্য গীবত করা যাবে না, কিন্তু হক কথা বন্ধ করে বোবা হওয়া যাবে না। শুনে নেন আব্বা, একটু বলে দেয়, একটু মন দিয়ে শোনেন, কোথায় আছি আমরা? এই দরুদটা নিয়ে আমি সৌদি আরবিয়াতে দীর্ঘক্ষণ কথা বলার পর তারা বলতেছে আপনি ঠিক বলেছেন ডক্টর আশরাফ সিদ্দিকী, এতদিন দরুদ নিয়ে এত গবেষণা করি নাই, দরুদ ইব্রাহিম কখনো শ্রেষ্ঠ দরুদ হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। স্বীকার করতে তারা বাধ্য হয়েছে, যেহেতু তারা পড়াশোনা করে। আর আমার বাংলার গুলো লেখাপড়া না করে মুক্তি। যদি খালি কোন ভাই ডিগ্রিটা দেখান তো দেখেন যে পালার মধ্যে পালে বিদায়। আমি আপনাদের কষ্ট দিচ্ছি, একটু বোঝার চেষ্টা করবেন। দরুদ ইব্রাহিমের প্রসঙ্গটা নিয়ে ছোট্ট একটা কথা টেনে যায়। দরুদ ইব্রাহিমের মধ্যে সালাম আছে? আছে। একটা পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা মুহাম্মদ আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সালাম কই? সাল্লাইতা ওয়া বারাকতা, সালাম কই? বলেন সালাম কই? আল্লাহর আইন কি ছিল? সাল্লু আলাই, দরুদ পেশ করো, ওয়া আতিফা ওয়া কনজাংশন এন্ড যোগ দিয়ে দেওয়া হলো। যেখানেই দরুদ হবে সবাই মিলে, সেখানেই সবাই মিলে জামাতে আমার নবীকে তোমরা সালাম দাও আদবের সাথে।
আইনটা কি ছিল আল্লাহ? কোরআনের এই আয়াত পরে তারপরে দরুদ ইব্রাহিম পড়ে। আল্লাহ কে রে কি করতেছিস? আমি বললাম কি আর তুই করিস কি? কথা কন। আমার বাবারা সবাই মিলে দরুদ পড়লে কি উপকার? একা একা নামাজ পড়লে নামাজ হবে, কিন্তু জামাতে পড়লে 27 গুণ বেড়ে যাবে সওয়াব। কত কত কথা বলে কেন? দরুদ একা পড়লে হবে আব্বা, কিন্তু সবাই মিলে পড়লে হয়ে যাবে 70 গুণ। কয় গুণ? কিন্তু 70 গুণ নিব না, একা একা একটা নিয়ে পড়ে থাকবেন, থাকেন না আপনি, আমি তো না করিনি। কিন্তু 70 গুণ যারা নিচ্ছে তাদের বিরুদ্ধে ফতোয়া কেন? কেন ফতোয়া দিচ্ছেন? আপনারা কয়দিন, মাত্র 30 বছর আগে ইতিহাস জানেন, 30 বছর আগে চলে যান। আজকে যারা মিলাদের বিরুদ্ধে ফতোয়া দেয় সবাই মিলাদের প্যাকেট খেয়ে বড় হয়েছে। ভুল করবেন না আব্বা। 50 বছর 100 বছর আগে চলে যান, বাংলার জমিনে কোনো না কোনো পীরের মুরিদ কেউ না কেউ ছিল। আমরা কেউ পীরের মুরিদ ছাড়া বাইরে কেউ ছিলাম না। 50 বছর ইতিহাস টানেন, বাড়ি বাড়ি গ্রামে গ্রামে প্রত্যেকটা মসজিদে বসে শবে বরাত করানো হয়েছে। রাত গরু জবাই করে সারা রাত ধরে ইবাদত বন্দেগী করে শেষ রাতে খাওয়া দাওয়া করে তারা গিয়ে রোজা থেকেছে। এটাই জীবনের নিয়ম চলে আসতেছে। আজকে হঠাৎ করে আপনি এখন অলস মানুষ, আপনি সারা রাত জাগবেন না, জাগার ইচ্ছা আপনার নেই, জাগেন না। আপনি নাভির তেল দেন, চোখের তেল দেন, গোটা শরীর তেল মালিশ করে আরাম করে ঘুম পাড়েন না পেট তলে, কোনো আপত্তি আমাদের নেই। তা আমরা দরুদ পড়তেছি, আপনার চুলকাচ্ছে কেন? আমরা সারা রাত ইবাদত বন্দেগী করছি শবে বরাতে, আমরা ইবাদত করব, আল্লাহকে ডাকবো, সারা রাত ইবাদত করে ফজর নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে বের হয়ে যাব। তা আমি ইবাদত করি, আপনি ফতোয়া দিচ্ছেন কেন? কি ঘুম পাড়াও শান্তি হচ্ছে না? ঘুম পাড়াও চুলকানি উঠতেছে। এটার নামই ফিতনা। এটার নাম কি? ফিতনা। আর ফিতনার পরিভাষা আমার আল্লাহ কোরআনে দিয়েছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলি। ফিতনা ফাসাদ সৃষ্টি করা মানুষ হত্যার চাইতেও বড় কবিরা গুনাহ। সূরা বাকারা 191 আর সূরা বাকারা 191 এবং 217, 217 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতলি। কবিরা গুনাহ তো কবিরা গুনাহ, কবিরা গুনাহকে আবার বানানো হয়েছে কি? ইসমে তাফসীল আফআলুল আকবার, সব চাইতে বড় কবিরা গুনাহ, মানুষ খুনের চাইতেও বড় কবিরা গুনাহ, কুফরির চাইতেও বড় কবিরা গুনাহ ফিতনা করা, মানুষের মধ্যে ফিতনা করা, বিভ্রাট সৃষ্টি করা, মানুষের মধ্যে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি করা, সন্দেহ সৃষ্টি করে মানুষকে বিপথে নিয়ে যাওয়া, এটা হলো মানুষ খুন করা, কুফরি বেঈমানির চাইতে নিকৃষ্ট কোরআনের বাণী। নাউজুবিল্লাহ বলবেন না জোরে। তাহলে আপনি বাবা, আপনি মিলাদ পড়েন না, পড়েন না, আমার কোনো আপত্তি নাই। তো যারা পড়ে তাদের বিরুদ্ধে ফতোয়া দিলে ফিতনা হয়। যারা দরুদ পড়ে আপনি পড়েন না, পড়েন না, আপনার কোম্পানি নাই, পড়েন না। যারা শবে বরাত পালন করে আপনার কোম্পানি মানে করেন না, তারা করতে থাক। যারা পীর মুরিদি মানে তারা পীর মুরিদি মানে, আপনি পীর মুরিদি নাই করেন না, কিন্তু পীর মুরিদির বিরুদ্ধে বাঁশ দেন কি?
জ্বলাপোড়া হয়। কোন কোন জায়গায় ঘাও হয়েছে আসেন ওষুধ দিতে। এত জ্বলতেছে কেন? এই বাংলার জমিন ইতিহাস খোলেন, মাত্র 800-1000 বছর ইতিহাস। ইতিহাস যে জাতি ভুলে যায় তার মতো জাহেল জাতি, তার মতো হতভাগা দুর্ভাগা জাতি দুনিয়াতে আর কেউ নাই। মাত্র 800 বছর আগে চলে যান, এই বাংলার জমিনে আমাদের পূর্বপুরুষরা ছিল হিন্দু। This subcontinent called Hindustan, এখানে না ছিল মুফতি, না ছিল মুহাদ্দিস, না ছিল ডক্টর আশরাফ সিদ্দিকী, না ছিল কোনো মাদানী, শায়েখ আর মাদানী, না ছিল ফতোয়াবাজ, না ছিল আপনার আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, না ছিল এক রাত ওয়াজ করে 1 লাখ টাকা কামায়, এগুলা কিছুই ছিল না, সবই তো হিন্দু ছিল। এই হিন্দুগুলোকে আপনার আমার পূর্বপুরুষদেরকে এই অমুক নারায়ণ চক্রবর্তী, অমুক চন্দ্র বসু, অমুক চট্টদার, এগুলা কি কলেমা পড়ে মুসলমান বানাইছে কি আপনার কোম্পানি না আল্লাহর ওলিরা? শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, মাইশার বলকি, খানজাহান আলী, এই আল্লাহর ওলিরা এসে হিন্দুদেরকে কলেমা পড়ে মুসলমান বানালো। তাই তো আমরা মুসলিম হলাম, তাই তো আমরা মুফতি মুহাদ্দিস হতে পারলাম। এখন আমরা ওলির বিরুদ্ধে বাদ দিচ্ছি, কেরে গোড়া কেটে দিয়ে কোনদিন আগা বাঁচে? কেমন পর্যন্ত টাইম দিলাম, একটা গাছ আমের গাছ, এই আমের গাছের গোড়াটা আস্তে করে কেটে দেবেন, দিয়ে উপরে আম খাবেন। কথা থাকবেন কি হলো? আম ধরবে? আম ধরবে? এখন আমের গাছে যদি আম ধরে তাহলে তো সেটা আসল ফল। 500 বছর আগে আমের গাছ, ওই আমের গাছের মাথায় এখন জলপাই ধরছে। এখন আপনি জলপাই মাথায় উঠে করছে আমি ঠিক, কেরে গোড়ার যে আমের গাছ, কয় যে আমটাই ভুল। আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাক ভাই, তুই তো জলপাই, তুই ঠিক আছিস, গোড়া তো ভুল কহ, তো গোড়াটা একটু করার দিয়ে কেটে দে, কয় না কাটিস না, আমি পড়ে যাব। কি কয়? কথা বলেন না কেন? আমার কথা।